Marhaba, welcome back to Tansas life. Tansas life.
Good morning সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, দুজনেরই ছুটি, দুজনে মিলে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। চলে এসেছি লিফটে। প্রচুর গরম পড়েছে দুবাইতে, আমাদের সবার চেহারা দেখলে তোমাদের এমনিই মনে হবে। এই বিল্ডিং থেকে বেরিয়ে পড়লাম, এটা আমাদের বিল্ডিং। বিল্ডিংয়ের সামনে রাস্তা দিয়ে যাব, ওয়াকিং ডিস্টেন্সেই পৌঁছে যাব একটা নতুন জায়গায়।
চলে এসেছি আমরা আলনাদা পার্কে, আলনাদা পন্ড পার্ক। এটা যারা তোমরা আলনাদায় থাকো, শারজায় থাকো বা দুবাইতে থাকো, তারা সবাই জানো।
এখন ওখানে
আসলে এখন গরমকাল চলছে। পার্কটা খুব সুন্দর, খুব বড় একটা পার্ক। হ্যাঁ বসো, এখানে আমরা বসে একটু টাইম পাস করতে এসেছি, প্রচুর গরম।
ব্যাটারিটা লাগবে।
ইয়েস, আমরা এখন আছি পন্ড পার্কে। আজকে সানডে, আমাদের দুজনেরই ছুটি। তো সানডের দিনটা এদিক ওদিক না গিয়ে সারা দিনটা ঘরে কাটালাম। কি কি করেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই সানডের দিনটা আমার তো সানডেতে ছুটি থাকে, আর ও সানডেতে ছুটি নিয়ে নেয়, যাতে দুজনের ছুটিটা একসাথে পড়ে। এখন আমরা পন্ড পার্কে বসে, এটা হচ্ছে ফ্যান্টা স্ট্রবেরি, আর এটা হচ্ছে থামস আপ। একটু চিল করবো, প্রচুর গরম পড়েছে এখানে, এত গাছ কিন্তু তাও একটুও হাওয়া নেই, একটুও হাওয়া নেই, কি আর করা যাবে। তাই তাও ওইটা পন্ড পার্কটা খুব সুন্দর, তোমাদের সাথে পুরো পন্ড পার্কের ভিডিওটাও শেয়ার করব। একদম মানে এত বড় পন্ড, এত গাছ, তাও হাওয়ার কোনো নামো নিশান নেই। এখানে সবাই মিলে এসেছে, ঘুরছে, বাচ্চাগুলো খেলছে, খুব সুন্দর জায়গাটা। আমাদের বাড়ি থেকে একটুখানি ওয়াকিং ডিস্টেন্সেই চলে এসেছে। এই দেখো, এই বিশাল বড় পন্ডটা জুড়ে পুরো চারিদিকটা গ্রিনারিতে ভর্তি। এই ব্যস্ত জীবনের মধ্যে গ্রিনারিটা পাওয়াটাই তো সব থেকে বেশি দরকার আমাদের, একটু ফ্রেশ এয়ার পাওয়ার জন্য। তাই সেই গরমে যেখানেই যাবো সেখানেই কষ্ট হবে, তার থেকে বরং একটু কাছাকাছির মধ্যে ঘুরে চলে যাই, সেটার জন্যই চলে এলাম। খুলতে পারছি না, এটা একটু খুলে দাও। আমরা দুজনে যখনই সময় পাই দুজনের সাথে একসাথে সময়টা কাটানোর জন্য,
সপ্তাহে শেষে।
সপ্তাহের শেষে একটা সময় কাটানোর জন্য আমরা চলে আসি কোথাও না কোথাও আড্ডা মারতে, শুধু আমাদের দুজনের জন্য টাইমটা। ইয়েস,
ইয়েস।
তোমার কেমন লাগছে আলনাদা পার্কে এসে?
অন্তরাল খুব সুন্দর,
আমি এসেছি মার্চ 2023-এ, তার আগে আমার বর একাই ছিল। আমি আসার পর থেকে ও খুব খুশি থাকে, তাই সবসময় চেষ্টা করে আমার যখনই ছুটি থাকে তখনই ও একসাথে ছুটি নেওয়ার। তোমাদের সবাই আমাকে জানিও আমাদের দুজনকে তোমার কেমন লাগে।
খুব লাগলো আমার।
ভালো লাগলেও ভালো, না ভালো লাগলেও কিছু করার নেই, আমাদের দুজনে দুজনকে খুব ভালো লাগে। আমরা সেই জন্য সবসময় চেষ্টা করি দুজনে দুজনকে যতটা সময় দেওয়ার চেষ্টা করা, কারণ প্রত্যেকটা মানুষ এখন ব্যস্ত। আমার সকালে ডিউটি থাকে, ওর আফটারনুন ডিউটি থাকে, ওর ফিরতে ফিরতে অনেক রাত্রি হয়ে যায়। তারপরে আমি মোটামুটি দুজনে দুজনকে সময়, এক্সকিউজ না দিয়ে দুজন দুজনকে সময় দেওয়া উচিত। Mobile, internet, YouTube, Facebook, Instagram সব তো থাকবেই, কিন্তু সময়, পয়সা দিয়ে সময় কেনা যায় না। কাজের সময় কাজ, কিন্তু যদি কেউ দুজনের ইচ্ছে থাকে, ইচ্ছেটা একজনের ইচ্ছেটা কিছু হবে না। যদি দুজন দুজনকে সময় দেওয়ার ইচ্ছে থাকে, ইচ্ছে থাকলে উপায় হয়, একটা কথাতেই আছে। এক্সকিউজ দিতে চাইলে এক্সকিউজ না, আমি খুব ব্যস্ত, আমি খুব টায়ার্ড, আমার এই আমার ওই না করে দুজন দুজনকে সময় দিয়ে দুজন দুজনের হাতটা ধরে থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওয়েদারটা এখন ভালো নেই, তাই সবাইকে বলবো খুব সাবধানে থাকো। আমি দেখতে পাচ্ছি অনেকেই তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রিপশন কিন্তু ফ্রি। সবসময় এরকম হাসি খুশি থাকি, এটাই প্রে করো। যতই যাই প্রবলেম হোক না কেন
ডিনার।
সলভ করতে চাইলে দুজনকে দুজনের মতো করে সলভ করতে হবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!